অর্জুনের যেটা ছিল সেই সমতা বুদ্ধির অভাব ছিল বলে অর্জুন মোহগ্রস্ত হয়েছিল। ভগবান বললেন সমতা বুদ্ধির অভাব কোনো অসুবিধা নেই, তুমি নিশ্চয়াত্মিকা বুদ্ধি আনো, তুমি ভাবো ভগবানই সব, এটাকে বলা হয় নিশ্চয়াত্মিকা বুদ্ধি বা ব্যবসায়াত্মিকা বুদ্ধি, তুমি সেটা আনো। অর্থাৎ ব্যবসায়াত্মিকা বুদ্ধিতে তুমি জোর দাও। ব্যবসায়াত্মিকা বুদ্ধি আমি আনবো কি করে? নিশ্চয়াত্মিকা বুদ্ধি আমি আনবো কি করে? ডিটারমিনেশন অ্যাবাউট গড আনবো কি করে? তখন বলছে কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূ মা তে সঙ্গস্ত কর্মণি। অর্থাৎ তুমি কাজ যদি তুমি সত্যিকারের চাও যে আমার মধ্যে ব্যবসায়াত্মিকা বুদ্ধি আসুক, আমার মধ্যে নিশ্চয়াত্মিকা বুদ্ধি আসুক, তাহলে কর্ম ফলে আসক্তি করো না। যদি তুমি চাও তাহলে কর্ম কর্মণ্যেবাধিকারস্তে, কর্মে তোমার অধিকার, ফলে আশা করো না। এটা নিয়ে বিস্তর দুটো আলোচনা হয়েছিল, দুটো এপিসোড হয়েছিল, তাও সংক্ষেপে আমি বলে দিচ্ছি। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। আরে কর্ম মাত্রে ফল তো হবেই, কিন্তু তুমি ভাই এতে আসক্তি করো না। এসু মানে হলো এখানে আসক্তি করা, ভালোবেসে তার তাকে জড়িয়ে ধরা। আমরা কর্মফলকে জড়িয়ে ধরতে পারি না, কারণ কর্মফল আমার নয়, কর্ম আমার। কর্মফলের দাতা হলেন ভগবান। তো যেটা আমার নয় সেটা যদি আমি জড়িয়ে ধরি, মূর্খামি নয়? অবশ্যই মূর্খামি। তো সেই জন্য ভগবান বলছেন কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। তারপরে পদের প্রথম অংশে তিনি বলছেন মা কর্মফল হেতুর্ভূ, কর্মফলের হেতুও হয়েও না, অর্থাৎ কর্মফলের সাথে নিজেকে জড়িয়ে ফেলো না। এমন কিছু ভেবে নিও না আমি মারা গেলে আমার ছেলেটার হবে কি, ভুলে যেও না, কর্মফলের হেতু হয়ে যাচ্ছ তুমি। আমি চলে গেলে সব অন্ধকার, এইটার নাম কর্মফলের হেতু হয়ে যাওয়া। ওরে সংসারে আমরা প্রায়ই বলি দেখবি দেখবি চলে যাব, তখন অন্ধকার দেখবি, কর্মফলে হেতু হয়ে যাচ্ছ তুমি। ভগবান বলছেন না, এটা করো না, এই তিনটে তুমি করবে না। আর অবশ্যই যেটা করবে সেটা হলো কর্ম করবে, কর্ম ত্যাগ কিন্তু করবে না। এই চারটে স্টেপ যদি তুমি করতে পারো, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন দুটো, মা কর্মফল হেতুর্ভূ তিনটে, মা তে সঙ্গস্ত অকর্মণি, এই চারটে যদি তুমি করতে পারো ব্যবসায়াত্মিকা বুদ্ধি পাবে। তোমাদেরকেও বলছি চ্যালেঞ্জ নিয়ে দেখতে পারো, ব্যবসায়াত্মিকা বুদ্ধি তোমার আসবেই, শুধু এই চারটে ত্যাগ করো। আর এই চারটে ত্যাগ কিন্তু ভগবান তোমাকে দিয়ে করাবেন না, কারণ এটা তোমার পুরুষার্থ। এখানে ভগবান একদম হস্তক্ষেপ করবেন না। যতক্ষণ পর্যন্ত অর্জুন কান্নাকাটি করলেন ভগবান কোনো প্রকার হস্তক্ষেপ করলেন না। শেষে যখন অর্জুন বললেন আমি আর পাচ্ছি নে, তুমি আমায় বাঁচাও, তখন ভগবান তার বচন শুরু করলেন। সেজন্য প্রথম অধ্যায়ে আমরা একবারও তো পাচ্ছি না শ্রী ভগবান উবাচ, একবারও পাচ্ছি না ভগবান উবাচ। দ্বিতীয় অধ্যায়ের দুটো শ্লোকের পরে ভগবান বলা শুরু করছেন। তার মানে কর্ম তোমার অধিকার আছে, অধিকার তুমি নিতেও পারো নাও নিতে পারো, তবে নিতে তোমায় হবে, অন্য কোনো পথ নেই।